নমস্কার, আমি চিন্ময় স্যার। আজকে তোমাদের শেখাবো এই কয়েনের অঙ্ক 2 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করে দেবে, নিমেষের অঙ্ক শেষ। ঠিক আছে, চলো তাহলে করা যাক। শুরু থেকে শেষ পর্যন্ত অঙ্কটা দেখবে, লাস্টে আমি একটা ট্রিক শিখিয়ে দেবো। ঠিক আছে, 2 সেকেন্ডের মধ্যে অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। যারা যারা miss করবে তারা বহুত কিছু miss করে যাবে। চলো অঙ্কটা দেখে নিই। অঙ্কটাতে কী বলছে, একটি ব্যাগে, অঙ্কটাতে কী বলছে, একটি ব্যাগে টোটাল 90 টাকা আছে। এবার এই 90 টাকার মধ্যে কিছু আছে 50 পয়সার কয়েন, কিছু আছে 25 পয়সার কয়েন, আর কিছু 10 পয়সা আছে, 10 পয়সার কয়েন আছে। যদি এদের সংখ্যার অনুপাত 2:3:5 হয়, যদি এই 50 পয়সা 10 পয়সা 25 পয়সা 10 পয়সার সংখ্যার অনুপাত 2:3:5 হয়, তাহলে 25 পয়সার সংখ্যা কটি? বোঝাতে পারলাম? চলো আর ইংলিশটা একবার দেখে নিই। A bag contains ₹90 in coins of denominations of 50 পয়সা, 25 পয়সা অ্যান্ড 10 পয়সা। আচ্ছা, are in ratio 2:3:5, then the number of 25 পয়সা coins in the bag is। আচ্ছা, তাহলে প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে 25 পয়সার সংখ্যা কটি আছে। চলো অঙ্কটা করি। আচ্ছা, তোমরা ধরে নাও এটা একটা ব্যাগ, এটা একটা ব্যাগ। এই ব্যাগে 10 পয়সা 50 পয়সার কয়েন আছে, 25 পয়সা কয়েন আছে, আর 10 পয়সার কয়েন আছে। কতগুলো করে আছে সেটা দেওয়া নেই ডাইরেক্টলি, তবে অনুপাত দেওয়া আছে। অনুপাত থেকে আমরা ধরে নেব সংখ্যা। ঠিক আছে, যে দুটো 50 পয়সার কয়েন আছে, তিনটে 25 পয়সার কয়েন আছে, পাঁচটা 10 পয়সার কয়েন আছে, ওটাকে সংখ্যা ধরে নিতে হবে। তাহলে 50 পয়সার সংখ্যা কটি আছে? সরি, এটা 39 ছিল অপশনে। তাহলে এবার 50 পয়সার সংখ্যা কটি আছে? দুটি আছে বলা আছে। তাহলে 50 পয়সার সংখ্যা যদি দুটি থাকে তাহলে ক টাকা আছে? 50 পয়সাকে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 1 টাকা হয়ে যাচ্ছে না? 50 পয়সাকে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে তো 1 টাকা হয়ে যাবে, তাহলে 1 টাকা। এবার 25 পয়সাকে, 25 পয়সার সংখ্যা কটি আছে? তিনটি আছে।
তিনটি মানে কি? 3 25 75, তার মানে 75 পয়সা আছে। তাহলে এখানে 75 মানে কি? 75 পয়সা মানে কি? 0.75। এবার বলছে 10 পয়সার কয়েন আছে 5টি। 10 পয়সার কয়েন যদি 5টি থাকে তাহলে 10 পয়সাকে 5 দিয়ে গুণ করব, গুণ করলে কত হচ্ছে? 50 পয়সা। 50 পয়সা মানে কি? 0.50। এইবার আমরা দেখব কি টোটাল কত টাকা হয়েছে, টোটাল কত টাকা হলো। তাহলে টোটাল করি আমরা, তাহলে এটাকে টোটাল করব আমরা। টোটাল টাকা আছে, টোটাল কত টাকা আছে? 1 টাকা যোগ 0.75 যোগ 0.50। এই যোগ তো তোমরা করতেই পারবে, তবু আমি দেখিয়ে দিচ্ছি। 1.00, 0.75, 0.50 যোগ করলে কত হচ্ছে? 5, 7 5 12, 2 হাতে আমার 1 2, 2.25, 2.25। বুঝে ফেললাম টোটাল টাকা, টোটাল টাকা বের করে নিয়েছি। কিন্তু কোশ্চেনে কি বলা আছে? কোশ্চেনটা দেখো, কোশ্চেনে বলা আছে টোটাল টাকা আছে কত? কোশ্চেনে বলা আছে টোটাল টাকা আছে 90 টাকা, কিন্তু আমরা বের করেছি 2.25। তাহলে সত্যানুসারে আমরা লিখতে পারি, সত্যানুসারে কি লিখতে পারি? 2.25 is equal to 90 টাকা। তাহলে 1 is equal to কত? 90 বাই 2.25। এবার বলছে 25 পয়সার সংখ্যা কটি আছে? এই যে 25 পয়সা অঙ্কের কোশ্চেনে দেখো 25 পয়সার সংখ্যা কটি আছে? 25 পয়সার সংখ্যা এখানে অনুপাতে কত দেওয়া আছে? 5টি আছে। 5টি আছে মানে কি? 5টি মানে কি? ওই 5টি না, 3টি আছে। 25 পয়সার সংখ্যা কটা আছে? 3টি আছে। 3টি থাকার মানে কি? মানে 75.75 টাকা। 3টি 75 পয়সা থাকা মানে 3টি 25 পয়সা থাকা মানে কি? এই এখানে তো বের করেছি আমরা, 3টি 25 পয়সা আছে, মানে টোটাল টাকাটা কত হচ্ছে? 75। তাহলে এখানে 0.75 is equal to কত, কত টাকা বেরোচ্ছে সেটা বের করে নেবো। 0.75, এই পয়েন্ট এই পয়েন্ট উঠে গেল। তাহলে এবার 25 দিয়ে কাটবো, 9 25 225, 25 দিয়ে 3 দিয়ে কেটে গেল, 9 দিয়ে এখানে 10 দিয়ে কেটে গেল, তাহলে 30 টাকা বেরিয়েছে। তাহলে এইটার ভ্যালু 30 টাকা বেরিয়েছে। এই 75-এর ভ্যালুটা 30 টাকা, টোটাল 30 টাকা আছে ওই ব্যাগে। মানে 25 পয়সার সংখ্যাগুলো যোগ করে যা দাঁড়িয়েছে সেটা 30 টাকা দাঁড়িয়েছে। 30 টাকা যদি দাঁড়ায় তাহলে 1 টাকার মধ্যে 25 পয়সার সংখ্যা কটি থাকে? 1 টাকার মধ্যে 25 পয়সা থাকে হচ্ছে 4টি। তাহলে 30 টাকার মধ্যে 25 পয়সার সংখ্যা কটি থাকে? 30 ইন্টু 4, তাহলে কত হচ্ছে? 120টি।
এটাই অ্যান্সার। তাহলে আমরা অপশানটা দেখে নেবো। এই দেখো, অপশান এতে আছে 132, এটা হবে না। অপশান বিতে আছে 120, হ্যাঁ এটা হবে অ্যান্সার। বোঝাতে পারলাম? খুবই ইজি প্রসেস, তোমরা দেখো, ঠিক আছে, একদম ইজিলি করে দিয়ে চলে আসতে পারবে। ঠিক আছে, thank you, ধন্যবাদ।